নমস্কার বন্ধুরা, Shibani cooking vlog-এ আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের সজনে ডাঁটা দিয়ে কুমড়ো ছক্কা বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি সজনে ডাঁটা নিয়েছি, কুমড়ো, বড়ি, ছোলা এই দিয়ে বানাবো কুমড়োর ছক্কা। আমি ডাঁটা আর কুমড়োটা কেটে নেব। কুমড়োটা দেখুন কত মোটা। আমি এইখানে কাটা কুমড়ো নিয়েছি। আমি এই কুমড়োর ছক্কাটা বানাবার জন্যে কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে বানাবো। আজকের আমাদের নিরামিষ, ওই জন্য আমি কুমড়োর ছক্কাটা নিরামিষ বানাবো। আমি আগে বড়িগুলো ভেজে নেব। কুমড়োর ছক্কা করতে গেলে খেসারির ডালের বড়ি নিতে হয়। আমি খেসারির ডালের বড়ি নিয়েছি। বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি এলাচ, লবঙ্গ, দারুচিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। আলুটা আগে দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে নেবো আগে। আলু ভাজার সময় অল্প করে নুন দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, কাটা কুমড়োগুলো দিয়ে দেবো। আমি কুমড়োগুলো এইভাবে কেটেছি। কুমড়ো আলুটা ভালো করে ভেজে নিয়েছি। আমি এবার মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা জিরে একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। জল, জল দিয়ে ভালো করে নেড়ে দেবো। মশলাটা ভালো করে কষে নিয়েছি। আমি এই ছোলাগুলো দিয়ে দেবো। ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। এই বড়িগুলো দিয়ে দিচ্ছি। এই সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, এখন আর অল্প নুন দেবো। কুমড়োর ছক্কাটা বানিয়ে দেখুন। এই ছক্কা দিয়ে পরোটা, রুটি, লুচি, ভাত সব কিছু খাওয়া যাবে। কষা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। কুমড়োর ছক্কাটা হয়ে এসছে, আমি অল্প চিনি দিয়ে দিচ্ছি। কুমড়োর ছক্কাটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। কুমড়োর ছক্কাটা বানানো হয়ে গেছে। আমি এর ওপর একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো। এখানে ভাজা মশলা নিয়েছি। এই ভাজা মশলা হচ্ছে ধনে, জিরে, গরম মশলা একসঙ্গে কাঠখোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আমি এর ওপর ছড়িয়ে দেবো। সজনে ডাঁটা কুমড়ো দিয়ে নিরামিষ কুমড়োর ছক্কাটা আপনাদের ভালো লেগে থাকলে Shibani cooking vlog-এ সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।